বন্ধুরা, আপনারা জানেন যে গতকাল ভারত আবারও ফারাক্কা বাঁধের 109টি গেটই খুলে দিয়েছে, যার ফলে হু হু করে পানি ঢুকছে বাংলাদেশে। অনেকে আশঙ্কা করছে যে পদ্মা নদীর গতিপথ যদি ঠিক না থাকে তাহলে বাংলাদেশের বেশ কয়েকটি জেলা বন্যার পানির নিচে তলিয়ে যেতে পারে। বিশেষ করে বাংলাদেশের উত্তরবঙ্গের 5 থেকে 6টি জেলা সম্পূর্ণরূপে পানির নিচে তলিয়ে যেতে পারে। আর হ্যাঁ, ফারাক্কা বাঁধ এতটাই ভয়ঙ্কর। ফারাক্কা বাঁধে রয়েছে 109টি গেট, আর 109টি গেটের মধ্যে সবগুলো গেটই খুলে দিয়েছে ভারত। তবে বাংলাদেশের মানুষের জন্য খুশির খবর হলো যে ভারতের এই ফারাক্কা বাঁধের বয়স কিন্তু 50 বছর পার হয়ে গেছে। আর এই বাঁধটির অনেক স্থানে কিন্তু ফাটল দেখা দিয়েছে এবং এই ফারাক্কা বাঁধের কারণে শুধু যে বাংলাদেশেরই ক্ষতি হচ্ছে তা কিন্তু নয়, ভারতেরও বেশ কয়েকটি জেলার ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে। তাই বাংলাদেশের মানুষজন থেকে শুরু করে ভারতের লোকজন সবাই চাচ্ছে যে যেন দ্রুত ভারতের এই ফারাক্কা বাঁধটি ভেঙে ফেলা হয়। একদিকে ফারাক্কা বাঁধের বয়সও পেরিয়ে গেছে। আন্তর্জাতিক নিয়ম অনুসারে একটি বাঁধের বয়স কমপক্ষে 40 বছর হয়ে থাকে এবং 40 বছর পরে সেটি ভেঙে ফেলতে হয়। কিন্তু ফারাক্কা বাঁধের বয়স 50 বছর পার হয়ে গেলেও এখনও কিন্তু ভারত ফারাক্কা বাঁধ ভাঙেনি। আর এ কারণেই dr yunus এবার ভারতকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে এবং বাংলাদেশের নতুন এই প্রধান উপদেষ্টা ভারতের বিরুদ্ধে কঠোর অ্যাকশনে যাচ্ছে এবং বিভিন্ন দেশের কাছ থেকে বাংলাদেশ কিন্তু সমরাস্ত্রও ক্রয় করছে। এখন শুধু কিছু অপেক্ষার পালা, দেখা যাক কি ঘটে। হয়তো আগামী কয়েক মাসের মধ্যেই ফারাক্কা বাঁধ ভেঙে ফেলা হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি যে ভারতের এই ফারাক্কা বাঁধ কবে নাগাদ ভেঙে ফেলা হবে এবং এই ফারাক্কা বাঁধ কেন বাংলাদেশ ও ভারত উভয় দেশের জন্যই হুমকি স্বরূপ, তাও আলোচনা করা হবে এই ভিডিওতে। তাই এই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, ফারাক্কা বাঁধ গঙ্গা নদীর উপরে অবস্থিত একটি বাঁধ। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদাহ ও মুর্শিদাবাদ জেলায় এই বাঁধটি অবস্থিত। 1961 সালে এই বাঁধ নির্মাণের কাজ শুরু হয় এবং শেষ হয় 1975 সালে। অর্থাৎ এই বাঁধটি তৈরির কাজ শুরু হয় বাংলাদেশ স্বাধীনের আগে এবং এটির কাজ শেষ হয় বাংলাদেশ স্বাধীনের পরে। ফারাক্কা বাঁধ 2240 মিটার অর্থাৎ 7350 ফুট, যেটা প্রায় $1 বিলিয়ন ব্যয়ে সোভিয়েত রাশিয়ার সহায়তায় বানানো হয়েছিল। অর্থাৎ এই ফারাক্কা বাঁধ তৈরিতে সবথেকে বেশি সাহায্য সহযোগিতা করেছিল রাশিয়া। 1950 ও 1960-এর দশকে কলকাতা বন্দরের কাছে হুগলি নদীতে পলি জমা একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায়। এই পলি ধুয়ে পরিষ্কার করার জন্যই মূলত ফারাক্কা বাঁধটি তৈরি করা হয়। হিন্দুস্তান কনস্ট্রাকশন কোম্পানি বাঁধটি তৈরি করে। বাঁধটিতে মোট 109টি গেট রয়েছে। ফারাক্কা সুপার তাপবিদ্যুৎ কেন্দ্রের জলও কিন্তু এই বাঁধ থেকেই সরবরাহ করা হয়। আর আপনি যদি মনে করে থাকেন যে ফারাক্কা বাঁধ শুধুমাত্র একটি বাঁধ, এছাড়া এটা অন্য কোনো কাজে লাগে না, তাহলে আপনি ভুল করবেন। কারণ এই ফারাক্কা বাঁধের উপর দিয়ে গিয়েছে 34 নং জাতীয় মহাসড়ক ও রেলপথ।
যা কেবল উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গকে নয়, ভারতের উত্তর পূর্ব অংশকে বাকি ভারতের সঙ্গে জুড়ে রাখতে বড় ভূমিকা পালন করে। এই বাঁধের মুখ্য উদ্দেশ্য ছিল জলের অভাব হারিয়ে যেতে বসা গঙ্গার শাখা নদী ভাগীরথীকে পুনরায় গঙ্গার জলে পুষ্ট করে দিন দিন নাব্যতা হারিয়ে যাওয়া কলকাতা বন্দরকে পূর্বরূপে কার্যক্ষম করে তোলা। তবে ফারাক্কা বাঁধ তৈরির উদ্দেশ্য হুগলি নদীর পলি ধুয়ে পরিষ্কার করার জন্য হলেও এটার মেন উদ্দেশ্য বাংলাদেশকে কষ্ট দেওয়া। অর্থাৎ গ্রীষ্মের সময় পানি আটকে রেখে ভারত সব পানি দিয়ে তারা ফসল ফলায় এবং বর্ষার সময় হঠাৎ করে বাঁধ খুলে দিয়ে বাংলাদেশকে ডুবিয়ে দেয়। মূলত ভারতের এই কাজটিতেই ফারাক্কা বাঁধের বেশি প্রয়োজন হয়। যদিও ভারতের সাথে আমাদের ফারাক্কা বাঁধ নিয়ে বেশ কিছু চুক্তি রয়েছে, যে চুক্তি কখনোই মানে না ভারত। ভারতকে পানি অপসারণে বিরত রাখতে ব্যর্থ হয়ে বাংলাদেশ শেষ পর্যন্ত এ বিষয়টি জাতিসংঘে উপস্থাপন করে। 26 নভেম্বর 1976 সালে জাতিসংঘের সাধারণ পরিষদ ভারতকে বাংলাদেশের সাথে আলোচনার মাধ্যমে এই বিষয়টি সুরাহার করার নির্দেশ দিয়ে একটি প্রস্তাব গ্রহণ করে। কয়েকবার বৈঠকের পর উভয় দেশ 5 নভেম্বর 1977 সালে একটি চুক্তি করে। এই চুক্তির মূল উদ্দেশ্য ছিল যে ভারত গ্রীষ্মের সময় এই ফারাক্কা বাঁধের 55% পানি তারা নেবে এবং 45% পানি বাংলাদেশকে দেবে। কিন্তু এই চুক্তি শুধু খাতা কলমে সীমাবদ্ধ ছিল, বাংলাদেশকে গ্রীষ্মের সময় একটুও পানি দেয়নি ভারত। ফলে এই ফারাক্কা বাঁধ নিয়ে আরও বেশি বিভ্রান্ত তৈরি হয় দুই দেশের মধ্যে এবং এই ফারাক্কা বাঁধ নিয়ে এক প্রকার দূরত্বও তৈরি হয় বাংলাদেশ ও ভারতের মধ্যে এবং বাংলাদেশ ও ভারতের দীর্ঘদিনের সমালোচিত বিষয় এই ফারাক্কা বাঁধ। বন্ধুরা, এবার আমরা জানব এই ফারাক্কা বাঁধের কারণে বাংলাদেশের কি কি ক্ষতি হয়। শুষ্ক মৌসুমে গঙ্গার পানি অপসারণের ফলে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে। এতে বাংলাদেশকে কৃষি, মৎস্য, বনজ, শিল্প, নৌপরিবহন, পানি সরবরাহ ইত্যাদি ক্ষেত্রে ব্যাপক লোকসানের সম্মুখীন হতে হয়। প্রত্যক্ষভাবে বাংলাদেশের প্রায় 300 কোটি মার্কিন ডলারের ক্ষতি হয়। অর্থাৎ প্রতি বছর বাংলাদেশের প্রায় 3 বিলিয়ন ডলারের ক্ষতি হয় এবং প্রতি বছর ঘর বাড়ি থেকে শুরু করে ফসলি জমি, ফসলি জমি থেকে শুরু করে শিল্প কলকারখানা থেকে গরুর খামার, মুরগির খামার সব কিছু পানির নিচে চলে যায়। ফলে প্রতি বছর 3 বিলিয়ন ডলারের পাশাপাশি আরও ক্ষতিগ্রস্ত হয় মানুষের ঘরবাড়ি থেকে শুরু করে দোকানপাট সব কিছু। অর্থাৎ ফারাক্কা বাঁধ বাংলাদেশের জন্য একটি বিস্ফোরণ নাম। এবং পদ্মার পানি প্রবাহ মারাত্মকভাবে কমে যাওয়ার কারণে বাংলাদেশের উত্তর অববাহিকায় বিশেষ করে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, লালপুর, পাবনা ইত্যাদি অঞ্চলে কিন্তু ভয়াবহ মরুকরণের সৃষ্টি হচ্ছে। আপনারা যারা উত্তরবঙ্গে বসবাস করেন, অর্থাৎ যারা রাজশাহী বিভাগ ও খুলনা বিভাগ থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনারা হয়তো খেয়াল করেছেন যে গরমের সময় কিন্তু আমাদের এই অঞ্চলের কোনো টিউবওয়েলেই পানি ওঠে নাই। একমাত্র ডিপ মোটর ছাড়া সাধারণ টিউবওয়েলে কিন্তু পানি ওঠে নাই। এমনটা কিন্তু এর আগে আর কখনো ঘটেনি। অর্থাৎ ভূগর্ভস্থ পানির স্তর আরও নিচে নেমে গেছে। ফলে গরমের সময় সাধারণ টিউবওয়েলে পানি উঠছিল না।
এই উত্তরাঞ্চলে যেখানে পানি কমপক্ষে 12 থেকে 15 ফুট নিচে থাকে, সেখানে এবার প্রায় 300 ফুট নিচে চলে গিয়েছে পানি। ফলে বাংলাদেশের উত্তরা অঞ্চল এক প্রকার মরুকরণের কাছাকাছি চলে গেছে। এছাড়াও অন্যান্য বছরের তুলনায় এবছর কিন্তু উত্তরাঞ্চলে গরম অনেক বেশি পড়েছে। শুধু উত্তরা অঞ্চল দিয়েই নয়, পুরো বাংলাদেশের তাপমাত্রা বেড়ে গিয়েছে, যার মূল কারণ হলো ফারাক্কা বাঁধ। গরমের সময় কিন্তু তারা পানি আটকে রাখে, যার ফলে পুরো বাংলাদেশের তাপমাত্রা বেড়ে যায়। এবার যদি আমরা বর্ষাকালে আসি, যেটা বর্তমানে ঘটছে, তাহলে আপনারাই দেখতে পাচ্ছেন যে কি ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছে পুরো বাংলাদেশ জুড়ে। আর এর একমাত্র কারণ হলো ভারতের ফারাক্কা বাঁধ। বন্ধুরা, শুধু যে ফারাক্কা বাঁধের কারণে বাংলাদেশেরই ক্ষতি হচ্ছে তা কিন্তু নয়, ভারতেরও কিন্তু ক্ষতি হচ্ছে। যেমন আজ থেকে প্রায় 50 বছর আগে গঙ্গার উপর যখন ফারাক্কা বাঁধ চালু করা হয়, তার একটা প্রধান উদ্দেশ্য ছিল জলপ্রবাহের একটা অংশকে হুগলি নদীতে চালিত করে কলকাতা বন্দরকে পুনর্জীবিত করা। সেই উদ্দেশ্য পুরোপুরি সফল না হলেও ফারাক্কার জেরে গঙ্গার উজানে যে পলি পড়া শুরু হয়েছে, তার জেরে প্রতি বছরই বর্ষার মৌসুমে বন্যা কবলিত হয়ে পড়ছে বিহার ও উত্তরপ্রদেশের একটি বিস্তীর্ণ অংশ। অর্থাৎ ভারতের বিহার ও উত্তরপ্রদেশের অনেক অঞ্চলে কিন্তু এই ফারাক্কার কারণে বন্যা হচ্ছে। বহুদিন ধরে মালদাহ মুর্শিদাবাদ জেলার গঙ্গা তীরবর্তী দুর্ভোগ ও বিপর্যয় কবলিত মানুষ ফারাক্কা বাঁধের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে আসছে। একই সঙ্গে তারা ক্ষতিপূরণ, ভূমি ও পুনর্বাসন দাবি করে আসছে। অব্যাহত বন্যা ও নদী ভাঙন প্রতিরোধে কার্যকর ব্যবস্থা গ্রহণের তারা দাবিও জানিয়েছে। বলা যায় যে পশ্চিমবঙ্গের জন্য ফারাক্কা বাঁধ বড় রকমের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে বর্তমানে। শুধু পশ্চিমবঙ্গ নয়, পার্শ্ববর্তী বিহারও ফারাক্কা বাঁধের কারণে মারাত্মক ক্ষতির মুখে পড়ছে। সেখানেও চলমান বন্যায় 10 লাখেরও বেশি মানুষ ও 2 লাখ মানুষের ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। বিহার রাজ্য সরকারের দাবি, ফারাক্কা বাঁধের কারণেই এই ক্ষয়ক্ষতি হয়েছে এবং প্রায় প্রতি বছরই এরকমই ক্ষয়ক্ষতি হয়ে আসছে পশ্চিমবঙ্গ ও বিহারের বিভিন্ন অঞ্চলে। তাই বলা যায় যে ফারাক্কা বাঁধ বাংলাদেশ ও ভারত উভয়ের জন্যই ক্ষতিকর। এছাড়াও ফারাক্কা বাঁধের মেয়াদ পার হয়ে এসেছে, তাই এখন ফারাক্কা বাঁধ ভাঙা কেবল সময়ের দাবি। হয়তো আগামী কিছুদিনের মধ্যেই হয়তো ফারাক্কা বাঁধ ভেঙে ফেলা হতে পারে। আপনার কি মতামত এবং আপনি বর্তমানে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং আপনার এলাকাতেও বন্যা হচ্ছে কিনা তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।